উইকেট নিয়েই অদ্ভুত এক সেলিব্রেশন। হাতে নোট লেখার মতো করে কিছু একটা লিখেন তিনি। একাধিকবার জরিমানার মুখে পড়লেও লখনৌয়ের স্পিনার দিগবেশ সিং রাঠি অদ্ভুত এই উদযাপন বন্ধ করেননি। দু হাজার পঁচিশ আইপিএলের আগে এমন সেলিব্রেশন খুব কম দেখা গেছে। তবে বিভিন্ন সময় ক্রিকেটে দিগবেশ সিং রাঠির মতো এমন আরও কিছু অদ্ভুত সেলিব্রেশন দেখা গেছে। ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার ডিজে ব্রাভোর উদযাপন করার ধরনটা ক্রিকেট দুনিয়ায় বেশ জনপ্রিয়। কোনো ব্যাটসম্যানকে আউট করার পর রীতিমতো হিপ হিপ নাচের ভঙ্গিতে সেলিব্রেট করেন ব্রাভো। আইপিএলে তার উদযাপন বেশ ভাইরাল হয়েছিল একটা সময়। ট্রাভিস হেডের কাণ্ড দেখুন। ডানহাতের তর্জনী বা তালুর পাঁচ আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে তিনি উদযাপন করেছেন। এমন অদ্ভুত উদযাপন আগে দেখেনি ক্রিকেট বিশ্ব। দু হাজার চব্বিশ পঁচিশ বর্ডার গাভাস্কার ট্রফিতে হেডের এই উদযাপন ছিল ভারতীয়দের কাটা গায়ে নুনের ছিটা। নাগিন ডান্সের কথা তো সবারই মনে আছে। নাজমুল অপুর মাধ্যমে শুরু হলেও ক্রিকেট বিশ্বে এই সেলিব্রেশনকে আলাদা পর্যায়ে নিয়ে যায় Bangladesh. নিদাহাস ট্রফিতে রুদ্ধশ্বাস ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে উঠেছিল Bangladesh. নানা ঘটনা প্রবাহের কারণে সেই ম্যাচের উত্তাপ ছড়িয়েছিল মাঠের বাইরেও। ফলে ফাইনালের টিকিট নিশ্চিত করেই সব ক্রিকেটাররা মিলে মাঠে নাগিন ডান্স দিয়ে সেলিব্রেট করে, যা এখনও সোশ্যাল মিডিয়ার অন্যতম চর্চার বিষয়। চর্চা হয় টাইম আউট সেলিব্রেশন নিয়েও। দু হাজার তেইশ বিশ্বকাপে শ্রীলঙ্কার ম্যাথিউসকে টাইম আউট করেছিলেন সাকিব আল হাসান, যা ম্যাথিউস বা তার দেশের সমর্থকরা কোনোভাবেই মানতে পারেনি। অনেক স্পিরিট অব ক্রিকেটের প্রসঙ্গ টেনেছেন সে সময়। একই ম্যাচে সাকিবকে আউট করে ঘড়ির দিকে হাত রাখার ভঙ্গিতে অদ্ভুত সেলিব্রেশন করেছিলেন ম্যাথিউস। পরবর্তীতে Bangladesh শ্রীলঙ্কার লড়াইয়ে সেই সেলিব্রেশনকে আরও কয়েকবার দেখা গেছে। তবে এর সমালোচনা হয়েছে বিরাট কোহলির উদযাপন নিয়েও। ঘটনাটি দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে Bangladesh এর বিরুদ্ধের ম্যাচে। সে ম্যাচে কেদার যাদবের বলে কোহলির হাতে ক্যাচ দিয়ে আউট হন মুশফিক। মুশফিকের ক্যাচ নিয়েই জিওবা বের করে অদ্ভুত এক উদযাপনের জন্ম দেন বিরাট। তারই ছবি নিয়ে বাংলাদেশি ভক্তরা বেশ সমালোচনা করেছিলেন। ওয়েস্ট ইন্ডিজের পেসার শেলডন কট্রেলের উদযাপনটাও বেশ পরিচিত। ব্যাটসম্যানকে আউট করার পর রীতিমতো স্যালুট করে তাকে বিদায় জানান কট্রেল। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ হয়ে তার এই সেলিব্রেশন আন্তর্জাতিক ক্রিকেটেও দেখা গেছে। মূলত কট্রেল আগে জামাইকান ডিফেন্স ছিলেন, তাই আন্তর্জাতিক ক্রিকেটে এসেও নিজের মিলিটারি জীবনের সেই চিরায়ত স্যালুট দিয়ে যাচ্ছেন তিনি। Bangladesh এর পেসার ইবাদত হোসেনের স্যালুট দেওয়ার গল্পটাও একই, তবে তার স্যালুটটা অপয়া হিসেবে খ্যাতি পেয়েছে। একবার বিরাট কোহলিকে আউট করে স্যালুট জানিয়েছিলেন। এরপর দীর্ঘদিন কোহলির কোনো সেঞ্চুরি ছিল না। মধ্যম আঙুল ভাঁজ করে রেখে বিশেষ এক উদযাপন করেছিলেন বেন স্টোকস। পরে জানা যায় তার বাবা রাগবি খেলার সময় এ আঙুলের চোটে পড়েছিলেন, তবে সার্জারি করার টাকা ছিল না বলে খেলাটাকে আর চালিয়ে যেতে পারেননি। সেজন্য বেন স্টোকসের এমন উদযাপন সাড়া ফেলেছিল। পেসার ব্রেটলিকে শুধুমাত্র তার সেলিব্রেশনের জন্যই স্মরণ করা যায়। ব্রেটলির বাবা তাদের প্লেগ্রাউন্ডে চেইনশো মেশিন চালু করতেন কেবল টেনে টেনে, সেটাই নকল করতেন লি। পরবর্তীতে মাঠে উইকেট পাওয়ার পর এটাকে উদযাপন বানিয়ে ফেলেছিলেন তিনি। বিভিন্ন সময় মাঠে বহু ব্যতিক্রমী ঘটনা দেখা যায়, তবে এই উদযাপনগুলো একই সাথে অদ্ভুত ও আলোচনার জন্ম দিয়েছে।